এখন 9:15 বাজে, 9টায় আমরা ধরো বেরিয়েছি, 15 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম।
তোমার কালীর দিকে
ও শান্তি, ভীষণ শান্তি পেলাম, ভীষণ।
শান্তি পেলে তো। হ্যাঁ, এটা
গুড মর্নিং। আজকে নেমন্তন্ন পর্বের সেকেন্ড দিন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে। আগে মায়ের কাছে পুজো দেব। আমি মনে মনে ঠিকই করেছিলাম যে বিয়ের আগে আগেই আর কি মায়ের পুজো দেব। ভবতারিণী মায়ের পুজো দিয়ে তারপরে আমার জায়ের বাড়িতে যাব। আমার জায়ের বাড়িও দক্ষিণেশ্বরে। যা বলতে গেলে আমার মামা শ্বশুরের ছেলের বউ। মামা মামি তো এখন জীবিত নেই, আর মানে ছেলে ছেলের বউ আছে, তাদের হাতেই কার্ডটা দেব। আর প্রথম আমরা একটু বাইকে করে লং জার্নি বলতে পারো করব, এখান থেকে দক্ষিণেশ্বরে যাব। আমরা কোনোদিনও ধরো বাইকে করে এদিক ওদিক গেছি, কিন্তু খুব একটা দূরে কোথাও যাইনি। আজকে প্রথম যাব। আর পায়ে ভীষণই ব্যথা, তার মধ্যে থেকে আর কি এই নেমন্তন্ন পর্বগুলো তো সারতে হবে। আর আমি বেশি একটা যাব না সব জায়গায়, আমার কর্তাই সব জায়গায় যাবে। আর মানে আমি ঘরটা সামলাবো এই তো। চলো, আর যদি সেরকম বুঝি শরীর যদি ভালো থাকে তাহলে কয়েকটা জায়গায় হয়তো গেলেও যেতে পারি। আর তোমরা আমাকে বলেছিলে আমার লিপস্টিকের কালারটা কি, সেই লিপস্টিকের কালারটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই হচ্ছে লিপস্টিক, লিপস্টিকের কালারটা এই যে এইটা, এটা ভিওমি matte lipstick, matte colour lipstick. Number হতে পারে 60 বা 09, যে কোনো হতে পারে, কেননা এরকমভাবে উল্ট করা যেতে পারে, আবার এরকমভাবেও হতে পারে। সেই জন্য নাম্বারটা দুটোই হতে পারে। তোমরা অনলাইনে দেখতে পারো বা যাই হোক কোথায় পাওয়া যাবে আমি বলতে পারবো না। এটা আমার গিফট পাওয়া, আমার এক বান্ধবী আমাকে দিয়েছে। আমার লিপস্টিক আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আমি খুব পছন্দ করি মানে কালার ম্যাচিং করে লিপস্টিক পরতে। এই তো চলো, বেশি বড় বড় ব্লগ করবো না, ছোটো ছোটোই ব্লগ করবো, কারণ এই মুহূর্তে আমি এডিটিংও করতে পারছি না, অনেক দেরি করে করে ব্লগগুলো আসছে। তো তার মধ্যে থেকে অল্প অল্প করে যেটুকু শেয়ার করা সেটুকু করছি। তো চলো আর বেশি কথা এখানে বলবো না। আর ও জায়ের বাড়িতে তো যাব, সেখানেও হয়তো একটুখানি ব্লগ হবে। আর মন্দিরে তো ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, সেজন্য মন্দিরের হয়তো কোনো ভিডিও করতে পারবো না। তো ওই যাচ্ছি এই। নটুর গলায় ঘুমটি।
এবার আমি পড়ার পর কি করে দেখেনি কোনো সময় এই পড়তে। ওরে বাপরে, এই যে নটু, বাপরে মাথাটা তো কেমন করছে, এমনিতেই মাথা ঘুরছে। এই যে এদিকে আয়, এই রে আমাকে দেখেছে, আমাকে দেখেছে, আয় আয়, একটু দেখাও ক্যামেরাতে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি পরেছি? নটুর ঘন্টি তোমরা দেখেছো? এই দেখো নটু ঘন্টি পরেছে, সারাক্ষণ ঘন্টি লাগিয়ে টুং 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 আওয়াজ করে ঘুরে বেড়াচ্ছে। এই চললাম, মাথা এমনিতেই ঘুরছে, মাথা ভার হয়ে আছে, এটা পরে যেন আরো মাথা ভার হয়ে গেল। আমরা ওই তাড়াতাড়ি চলে আসবো, নটু বাড়িতেই আছে, দুজনে এরকম একটা ছবি তুলি বুঝলে। আরে জ্বালাতন করছে, এই দুজনের একটা ছবি তুললাম, তুলে থাম্বনেল করবো। আর এখন চললাম, নটু বাড়িতে থাকবে, এসে আর কি নটুকে খাওয়াবো, আর আমরাও এসে খাওয়া দাওয়া করবো। জায়ের বাড়িতে বলেছি ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট রেডি রাখবে। তো চলো আর এখানে কথা বলবো না, আমাদের নতুন সাজটাও দেখিয়ে দিলাম। আর নটুর গলায় ঘন্টিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এদিক ওদিক ঘুরছে আর টুং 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 করে আওয়াজ করছে।
খুলবে, জানলা খোলা দেখবো।
স্পিডে চালালে না, ওরা যে স্পিডে চালাচ্ছে, ওরা যে স্পিডে চালাচ্ছে, ওই স্পিডে চালালে ধরো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তেই চালানো হচ্ছে, বলছি আস্তে আস্তেই চালাচ্ছ।
হ্যাঁ, না, এই স্পিডে চালালে ধরো 5 মিনিট আগে আসতাম, 5 মিনিট লাগবে সেভাবে মিনিটের জায়গায় ওরা
হ্যাঁ, এখন 9:15 বাজে, 9টায় আমরা ধরো বেরিয়েছি, 15 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম। আমরা সাহস করে বেরোতামই না আজকে, আমরা সাহস, হ্যাঁ খুব আস্তে চালিয়েছে, তাও 15 মিনিটের মধ্যে পৌঁছে গেছি।
যথেষ্ট আস্তে চালাচ্ছে। সাইকেলে এলে ওই টাইমে রাস্তা
এমনিতে এখন স্কাই ওয়াক ছাড়া যাওয়া যায় না, তো বাইকে করে যেহেতু তাই এইটা দিয়ে যাচ্ছি, এই প্রথম এখান দিয়ে যাচ্ছি, তাই না?
সাইকেল হওয়ার পর।
হ্যাঁ, স্কাই ওয়াক হওয়ার পর, তাহলে তো এই পথ দিয়ে আমরা যাতায়াত করতাম আগে, কিন্তু স্কাই ওয়াক হয়ে যাওয়ার পর এদিক দিয়ে যাওয়া যায় না। খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। এবার থেকে আমার জায়ের বাড়িতে এলে এরকম ভাবেই আসবো, বাইকেই আসবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর মন্দিরে পুজো দিতে গেলেও এইভাবেই আসবো।
আবার জায়ের বাড়ি যাওয়া যায়। ও বলছিল যে আমার বাড়িতে বাইকটা রেখে এই পাশ দিয়ে। হ্যাঁ, পুজোর লাইন এইটা, আজ শনিবার তো। ও বাবা, খুব ভিড় আছে, এত ভিড়।
হ্যাঁ, এখন ভিড়ে পুজো দেবো না। হ্যাঁ, ঘুরিয়ে নি।
হ্যাঁ বাবা, কি ভিড় গো, এত ভিড় কেন আজকে? কি আজ এই বিপত্তারিণী পুজো? হ্যাঁ, এই এত দূর পর্যন্ত ভিড়।
এইদিকে ঢুকেছে।
হ্যাঁ, এটা কি অন্য কিছুর লাইন নাকি বুঝতে পারছি না। এইদিকে মুখ কেন এদের? এই পাশটা মুখ দিয়ে যাচ্ছে। ও এই পাশ থেকে লাইন ঘুরে ওই পাশ দিয়ে যাচ্ছে। বাবা, প্রচুর ভিড়, প্রচুর লাইন। ও যে এরকম করে আটকে দিচ্ছে, দিয়ে এই যে এদিক দিয়ে যাচ্ছে সব। আচ্ছা, স্কাই ওয়াক দিয়ে যারা এসছে না, ওখান থেকেই ডালা নিয়ে আসছে। প্রচুর ভিড়। এখানে যে বাইক রাখার জায়গা।
বাবা, আরে ভিড় গো।
এত ভিড়, আমি বুঝতে পারছি না যে আজকে কেন এত ভিড়। আমি কোনোদিনও এত ভিড় দেখিনি। এই পাশ দিয়ে লাইন আছে নাকি দেখো তো। এই পাশে মনে হয় লাইন না, ওইদিকে পুজো দেওয়ার লাইন। আর পায়ে এত যন্ত্রণা করছে। হ্যাঁ, তারপরে জুতো তো রাখতে হবে। ওকে বললাম তুমি ডালা নিয়ে আসো, তারপরে মনে পড়লো জুতোও তো রাখতে হবে। আর ছাতা মনে হয় অ্যালাউ করবে, ছাতাটা যদি অ্যালাউ করে তাহলে ছাতাটা নিয়ে যাব। জানি না কতক্ষণ লাগবে পুজো দিতে। আমার যাকে ফোন করে বলি প্রচুর ভিড় আছে, অন্তত এইটুকু বলে রাখি। তারপরে মোবাইল অফ করে মোবাইলও তো জমা দিয়ে তারপরে যেতে হবে।
ভয় লাগছে, হেলমেট কেন ভয় লাগছে? ওই মোবাইলটা ওইটা বন্ধ করেছো?
এই যে এখান থেকে না কোনোটাই করিনি, ওটা
সব জমা দেবে ওই সামনে বন্ধ করে ওখানে
লাইন যাচ্ছে।
হতে পারে।
এটা কোথা দিয়ে লাইনটা যাচ্ছে?
ও আগে আগে যাবে যখন, ওটাই হয়তো ওখানে যাচ্ছে।
ঠিক আছে, মোবাইলটা জমা দিয়ে তারপর যেতে হবে ভেতরে। এখন ব্যাগ অ্যালাউ আছে, মোবাইল অ্যালাউ না। মোবাইল আবার জমা দিয়ে তারপর যেতে হবে। ডালা নেওয়া হয়ে গেছে, প্রচুর লাইন, 12টায় বন্ধ হয়ে যাবে, জানি না কি হবে। 9টা তো বাজে, 9টা 15-20 বাজে। চলো, এই যে ORS গোলা হচ্ছে
কি বলছো কি গো? হ্যাঁ হ্যাঁ,
এখন। এই যে 11টা 25 বাজে, এই এখন আমি বাড়িতে আসলাম আর কি। 9টা থেকে লাইন দিয়ে, 9টা 15 থেকে লাইন দিয়েছি, দিয়ে এই 11:30টায় পুজো দিয়ে এই এখন ঢুকলাম।
ভক্তি প্রাণ, কিচ্ছু করার নেই।
মন্দির থেকে একটুখানি পথ, দুজন অজ্ঞান হয়ে গেল,
নর্মাল দেবো এর মধ্যে, এটা ঠান্ডা এ নাও।
দুজন অজ্ঞান হয়ে গেল। আর আমারও মনে হচ্ছে আমি অজ্ঞান হয়ে যাব। যাই হোক, অজ্ঞান টজ্ঞান হয়নি, এ দর্শন করতে পারেনি, এই যে যায়নি
না
একটু খুলে দিবি, সব ফেলে হয়ে যাবো।
দর্শন করতে। আর আমার তো কাছে
হ্যাঁ, হয়ে যাবে তো বাবু,
এ নাও,
টাকাও ছিল না, আমি ভাবছি যে বোধহয় দক্ষিণাটা তো দিতে পারবো না। না, তারপর লাস্টে ঠিক মন্দিরে ঢোকার আগে এর সাথে দেখা হয়ে গেছে, তারপরে দক্ষিণাটা দিয়েছি।
তুমি এ নাও। তুমি যে এদিক দিয়ে এলে না মন্দিরের ওদিকে মন্দির গেট, এদিক দিয়ে বেরিয়ে গেলেই তোমার বালির দিকে রাস্তা
ও শান্তি,
হ্যাঁ, ঠিক আছে।
পেয়ে যাবে।
ভীষণ শান্তি পেলাম, ভীষণ।
শান্তি পেলে তো। হ্যাঁ, এটা খুব শরীরের পক্ষেও খুব মানে চনমনে হয়ে যাবে।
আমি ওকে বললাম একটু নুন চিনির জল করে দাও,
শান্তিও পেলে প্লাস উপকার।
হ্যাঁ, এটা কার চশমা
কিছু লাগবে না এখন, আমার একটু ঠান্ডা,
আমার আমার আমার
দেখুন।
নুন চিনির জল করে দাও।
না না, ওটা খাও,
এসে ORS গুলো দিল,
খাও ORSটা। না না, অজ্ঞান হয়ে পড়ে যাবার মতনই, একে তো শরীরের গতি ভালো না।
মনে হচ্ছে শান্তি লাগছে।
একটু দেবো জল মেশাবো?
না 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 না, চলো, না না না, গলায় খেয়ে
তোমাকে জল দেবো?
না, তাই তো বলি, এদের চাকরি পাওয়াই উচিত হয়নি।
পরোটা একদম রেডি, খাবার দাবার,
হ্যাঁ, খাবার দাবার রেডি।
ওইসব জানোয়ারদের কথা বলছো কেন?
পরোটা আলুর দম, হ্যাঁ রেডি।
না
সকাল থেকে এসছে।
আর মন খারাপ হয়ে যায় বেকার।
আমরা একদম শুধু হাতে চলে এসেছি।
না, কিছু ভালোবাসে না জানোয়ারের দল।
এই দক্ষিণেশ্বর থেকে মিষ্টি নেবো বললাম, ব্যাস এসে আর নিতে পারলাম না, উল্টোর পথ দিয়ে ঢুকলাম, মিষ্টির দোকানও
এখানে এসে পর্যন্ত আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করে। আমি ওখানে একটা সেকশন যে একটা মিনিমাম সম্মান আছে, সবটুকু উঠিয়ে দেয় ওরা জানোয়ারের দল।
এমন রাস্তায় ঢুকেছি।
দেখিনি কিছু না, ঢুকে হ্যাঁ
কেউ ভালো হয়নি।
আমার মতে ভালো হয়েছে।
শোনো, কয়লা যতই তুমি ধরো ময়লা
বিয়ে বাড়িতে গিয়ে খাওয়াবো, বিয়ে
বিয়ে বাড়ি
হয় না।
বাড়িতে গিয়ে।
ওরা সারা জীবন আমার
গিয়ে প্রাণ খুলে মিষ্টি খাবো।
হ্যাঁ
কণ্টকিত করেছে জীবনটাকে। এদের কখনো ভালো হবে না।
একটা দাও, একটা দাও।
কেন?
ওই যে আবার সিমুই
জানোয়ার, ওটাও জানোয়ার।
গুরুদেবকে দেওয়ার পর এই প্রথম কার্ড এলো মামার বাড়িতে, বাবার মামার বাড়ি, মানে কি হয় মামা দাদু, বাবার মামার
বাবা মা বাবু
বাবানের মামা দাদু,
বাড়ি। হ্যাঁ ঠিক আছে, কার্ড ভালো আছে।
বাবানের মামা দাদুর বাড়ি। খুব সুন্দর হয়েছে, ভালো কাঠ পেয়ে খুব আনন্দিত একদম।
এখানে কিছু টবের দোকান আছে, আমি টবের দোকানটা একটু দেখছি। এগুলো কিরকম দাম আছে? এই যে
কোনটা? 180 টাকা।
হ্যাঁ,
180।
এই ছোটগুলো 180, দাম তো অনেক বেশি। এই একদম এতটুকু 180।
কত?
আর এই যে এগুলো
কোনটা? 350।
না না,
এটা হ্যাঁ, এগুলো ছোটো আছে।
এগুলো কত করে?
ছোটোটা 180 টাকা।
এইটুকু। আর এই যে এই প্যাঁচা, এগুলো
350।
350। আর এগুলো,
250, 350, 450।
আর এই বালতি
250।
দেখে গেলাম, নিলাম না কিছু, অনেক দাম বলছে। উত্তরপাড়া প্রবেশদ্বার, তার আগে আগেই আর কি এটা।
হ্যাঁ, গৌরী গৌরী হল উল্টো দিকে।
হ্যাঁ, গৌরী হল, আগে গৌরী হল ছিল, গৌরী সিনেমা হল, তার একদম কাছেই উল্টো দিকে। তো আমরা নিলাম না, কিছুই নিলাম না, জাস্ট দেখে গেলাম, পরে যদি নিই পরে অন্য কোনো সময় নেব। তো এখন সোজা বাড়ি, বেলা প্রায় 1টা বাজে। আমার যা অনেকবার খাওয়ার কথা বলেছে, তা আমরা বলেছিলাম খাবো না, তো তার জন্য আবার বলছে বিরিয়ানি খাবে বলে আবার জোর করে ব্যাগে টাকা গুঁজে দিল, বিরিয়ানি খাবে। এখন তো গিয়ে এই মুহূর্তে কিছু খাওয়ার নেই। এখন আমরা এই যে জয়কৃষ্ণ লাইব্রেরি, তারপর উত্তরপাড়া বাজার, উত্তরপাড়া বাজারে বেশ অনেক ইলিশ মাছ দেখতে পাচ্ছি। এই জয়কৃষ্ণ লাইব্রেরির পাশ দিয়ে যাচ্ছি। এই বাজে বেলা 1টা, এই পৌঁছালাম। মাথা ফাথা যন্ত্রণা করছে রোদে রোদে সমস্ত ঘুরে, আর রোদে রোদে সমস্ত এই বাইকে করে এসে এখন একটুখানি লেবু শরবত খাবো, তারপরে রেস্ট নেবো, ড্রেস চেঞ্জ করব, তারপরে যা খুশি করব। তো যাই হোক, দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হয়ে গেল। আর এবার অন্যান্য জায়গায় আবার নেমন্তন্ন টেমন্তন্ন সেসব পর্ব আলাদা। ব্লগটা এই ছোট্টর মধ্যেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড রোদ বাইরে, এত কষ্ট হচ্ছে কি বলবো।
হ্যালো।